তুমি রাগী বলে তুমি শাস্তি পাও না, তোমার রাগ তোমাকে শাস্তি দেয়। তোমার কাছে যতই অল্প কিছু থাকুক না কেন, যার কাছে কিছুই নেই তাকে সেখান থেকে হলেও কিছু দাও। যার শুরু আছে তার শেষও আছে, এটাই বাস্তব। তুমি যেটা চিন্তা করো তুমি সেরকম আচরণ করো, তুমি যেরকম অনুভব করো তুমি সেরকম আকর্ষণ করো, তুমি যেরকম কল্পনা করো সেরকম জিনিস তৈরি করো। সত্যের পথ বড় কঠিন, সেখানে কেউই তোমার সঙ্গে থাকবে না, তোমাকে একাই সেই পথ চলতে হবে। বিন্দু বিন্দু জলে যেমন সাগর পূর্ণ হয়, ঠিক তেমনি একজন বিদ্বান ব্যক্তিও সব জায়গা থেকে অল্প অল্প জ্ঞান অর্জন করেই বিদ্বান হয়। প্রতিটা দিনই একটা নতুন দিন, আর এই নতুন দিনে নতুন কিছু করো। হাজারটা ফাঁকা কথার থেকে একটা কাজের কথা অনেক ভালো। সুখী হবার বিশেষ কোনো পথ নেই, সুখ নিজেই একটা পথ। যদি মনে হয় কোনো কাজ করা উচিত, সেটা মন প্রাণ দিয়ে করো। ঘৃণাকে ঘৃণা দিয়ে নয়, ভালোবাসা দিয়ে শেষ করতে হয়। তিনটে জিনিস বেশিক্ষণ লুকিয়ে রাখা যায় না, সূর্য, চন্দ্র আর সত্য। এটা প্রকাশ পাবেই। শরীরকে সুস্থ রাখাটা আমাদেরই দায়িত্ব, তা না হলে মন সুস্থ থাকে না। মোক্ষ লাভের জন্য অন্য কারোর ওপর ভরসা করো না, নিজের মোক্ষ নিজের কাছেই।